আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট প্রতিদিন চেক করি অসংখ্যবার, ফলোয়ার বাড়লো কিনা, রিচ এঙ্গেজমেন্ট কমছে না বাড়ছে ইত্যাদি চেক করতে করতে আমাদের দিন চলে যায়। আসলে এগুলো আমাদের কাজ না, আমাদের কাজ হলো কোয়ালিটিফুল ভিডিও আপলোড করা, তারপর অন্যের ভিডিওতে সময় দেয়া, তার ভিডিওতে দেখা, কমেন্টস করা, লাইক করা ইত্যাদি। এখন আমরা তো সারাক্ষণ পড়ে থাকি আমাদেরটা নিয়ে, আমরা লাইক হলো না ফলোয়ার বাড়লো নাকি রিচ কমলো নাকি বাড়লো ইত্যাদি নিয়ে। এগুলো আপনি যখন কোয়ালিটিফুল ভিডিও আপনি দিবেন তখন এগুলো এমনিতেই আপনার বেড়ে যাবে, এগুলোর জন্য টেনশন করা লাগবে না, ঠিক আছে? আপনার কাজ হলো কোয়ালিটিফুল এবং ভালো রেজুলেশনে ভিডিও আপলোড করা, তারপরে আপনার অন্যের ভিডিওতে সময় দেওয়া, বেশি বেশি লাইক কমেন্টস করা, তাহলে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা করি কি, ফেসবুকে কাজ করতে এসে এগুলো দেখলে চলবে না, আমরা এগুলোই করি কারণ সবসময় আমরা দেখি আমাদেরটাই নিয়ে পড়ে থাকি, তার ফলে বাড়লো না কমলো এগুলো নিয়ে টেনশন করতে করতে শেষ। আপনি যখন অন্যের ভিডিওতে মনোযোগ দিবেন এবং যখন লাইক কমেন্টস করবেন, দেখতে থাকবেন, আপনারটা দেখার দরকার নাই, আপনার ভিডিও অন্য মানুষ দেখবে, তখন আপনার পেজটা কিংবা প্রোফাইলটা গ্রো করবে। কিন্তু আমরা উল্টাটা করি, আপনি ভিডিও আপলোড করতে থাকুন, ছবি পোস্ট করতে থাকুন, দেখবেন যে আপনার রিচ এঙ্গেজমেন্ট এমনিতেই বেড়ে যাবে। সারাক্ষণ এগুলো দেখে আপনার কমে গেছে এগুলো দেখে টেনশন করার কোনো মানে হয় না। আপনি টেনশন করলেও এরকম থাকবে, না করলেও এরকম থাকবে। সুতরাং টেনশন না করে আপনি যদি ভিডিও আপলোড করতে থাকেন তাহলে আমি মনে হয় সবচেয়ে ভালো হয়। ফলোয়ার কমলে টেনশন করেন, ফলোয়ার আনফলো করে দিছে, ভাই এগুলো হবে, এখানে এগুলো হবে, এগুলো নিয়েই ফেসবুক। কারণ এগুলো নিয়ে আপনি যদি পড়ে থাকেন আপনার কখনো সামনে আগানো লাগবে না। এগুলো দেখারও দরকার নাই, ছোঁয়ারও দরকার নাই, ধরারও দরকার নাই। এগুলো অটোমেটিক বেড়ে যাবে যখন আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছাবে, চাহিদা মতো হবে, ইউনিক কিছু থাকবে এবং ভিডিওর কোয়ালিটি ভালো হবে, তখন মানুষ এমনিতেই আপনাকে উপরে তুলবে। এগুলো নিয়ে যখন টেনশন করবেন তখনই আপনি শেষ হয়ে যাবেন। কিছু নিয়ম কানুন আছে ফেসবুকের, সেগুলো আপনাকে মানতে হবে এবং সেই গাইডলাইন অনুযায়ী আপনাকে সব কিছু করতে হবে। এখানে একটা নিয়ম কানুন আছে, নিয়ম কানুন আপনাকে অবশ্যই মেনে চলবে, চলতে হবে। সবখানে এরকম নিয়ম কানুন থাকে, কিন্তু আমরা কি করি, আমাদের মন মতো ইচ্ছা মতো সব কিছু করি, যার ফলে আসলে আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো হয় না। আমরা শুধু বলি আমার ভিডিওতে কেউ কমেন্টস করে না, লাইক করে না, তারপর শেয়ার করে না ইত্যাদি। এগুলো মানুষ নিজে থেকেই করবে, এগুলো বলার দরকার নেই। আপনারা কারো কাছ থেকে গিফট চাইয়ে নেবেন না, এমনিতেই এগুলো মানুষ দিবে যদি আপনার ভিডিও ভালো দেখে। এগুলো নিয়ে যখন আপনি টেনশন করবেন তখন আসলে আপনি আগাতে পারবেন না, এই চিন্তায় আপনি শেষ হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন।